কোশ্চেন নাম্বার টু বলা হয়েছে মানবদেহে অন্তঃক্ষরা গ্রন্থির কোনো ড্যাশ থাকে না। তো আমরা দু প্রকার গ্রন্থির নাম পড়েছি, একটা হচ্ছে অন্তঃক্ষরা, আরেক প্রকার হচ্ছে আমাদের বহিঃক্ষরা। তো অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যেখান থেকে আমাদের মেইনলি হরমোন নিঃসরণ হয়, তাই না? এইবার এই হরমোনটা কি হয় আমাদের কিন্তু রক্তের মাধ্যমে কিন্তু আমার লক্ষ্যস্থানে পৌঁছায়। তো মেইনলি অন্তঃক্ষরা বা যেটাকে আমরা আরেক নামে বলি অনাল গ্রন্থি, অনাল গ্রন্থি। তো অনাল, অনাল মানে অ ফর অনুপস্থিত, মানে অ্যাবসেন্ট, অ্যাবসেন্স অফ নাল, নাল মানে নালিকা, তার মানে অনুপস্থিত অফ নালিকা, তার মানে অন্তঃক্ষরা গ্রন্থির কোনো কি থাকে না বলেছে, তার মানে নালিকা থাকে না বা নালী থাকে না। ক্লিয়ার?